এটা হচ্ছে আট তারিখে, এই যে দশ তারিখে।
সময় আয় মেডিকেল কান্দা, মেডিকেল থেকে অনেক মানুষ আইতে পারে, এর লাগি যদি ফ্যামিলিগত বা ফ্যামিলিগত মানুষ আয়, অনেক সময় আয় যে অসুস্থ, তারা যদি পাইয়া উঠে তে যাতে হেদে ও এখন হে যে আমরা রে না জানাই অতখান করবো, আমরা আই দরকার ভাই, আমরা বাসা অনেক দূর, আই সপ্তাহ দশ দিনে আই একটা আইয়া চেক দিয়া যায়, ডেইলি কাম করে দেখা লাগে, অনেক টাকা রঙা নিয়ে দিছি।
ভাই একটু অবাই চাইবা, অবাই চাইবা।
এরপরে তো ওকা কার্পেট এখনো রয়েছে, বোর্ড লাগানোর বাকি। এখন হেজেন ইলান আনমেড একটা কাপল দিলাইব, আমরা না জানাইছে না কোনটা।
আচ্ছা, তাইলে আপনারা মেডিকেলের লাগি আপনারা গেস্ট আইলে এলাও করবা এরকম।
জি, দরকার যদি মেরিড হয়, ফ্যামিলি হয়,
আচ্ছা, তাইলে মেরিট বা আনমেরিট যাচাই করার কোনো আপনারা কোনো কাবিন নামা রাখো।
আমরা কাবিন নামা রাখি, অবশ্যই কাবিন নামা দিতে হইব,
এখন মনে করেন না একজন মানুষ তার ওয়াইফ নিয়ে আইলো, কাবিন কি তার সাথে সাথে নিয়ে ঘুরতে হইব?
ডকুমেন্ট লাগে বা দেখিয়ে একটা বোঝা যায় বা ফটো তুলিয়ে রাখে।
আচ্ছা, তাইলে তাহলে তো জন্ম নিবন্ধন যেটা দিচ্ছে এটার বয়স হইলে কি মেয়ের বয়স ষোলো বছর।
জি জি
সরকারি আইন অনুযায়ী বাংলাদেশের বিধি অনুযায়ী আঠারো বছরের নিচে কেউ মানে কোনো বিবাহ হয় না।
জি,
মেয়েদের ক্ষেত্রে আঠারো বছর, ছেলেদের ক্ষেত্রে একুশ বছর। আঠারো বছরের নিচে যেহেতু ষোলো বছর একজন মেয়ের জন্ম নিবন্ধন, এই জায়গায় তারে এন্ট্রি দেওয়া হয় কিনা
এটা অবশ্যই অবৈধ, এটা অবশ্যই অবৈধ, এটা তার দোষ।
তার দোষ, আপনার প্রতিষ্ঠানে কোনো কিছু নাই।
জি, এটা প্রতিষ্ঠানে কিচ্ছু জানে না,
আচ্ছা, আমরা জানতাম চাই যে আপনারা বিনা অনুমতিতে কোনো লাইসেন্স ছাড়া, কোনো ডকুমেন্ট ছাড়া আপনারা একটা প্রতিষ্ঠান চালু হওয়ার আগে সাইনবোর্ড কিলা আপনারা জ্বালাইছেন। এই সাইনবোর্ডটা আপনারা আমি অনেক দিন থাকি দেখাম, কমপক্ষে পনেরো দিন থাকি আমি দেখাম, কমপক্ষে, এর বেশি হইতে পারে। পনেরো দিন থাকি আপনারা এখনো রঙ্গর কাজ চলে, সাইনবোর্ড আপনারা ওপেন করে লিছেন, আপনারা বর্ডার বাড়া দিলে, আপনারা মালিক পক্ষ সাত দিন দশ দিন পরে আইলে আপনারা কইরা, হ্যাঁ, তাইলে আপনারা কাজগুলা তদারকি কিলা করেন সাত দিন পরে পরে আইয়া?
তাহলে তো রাখা হয়েছে, হে ভিডিও কলও দেখায় অনেক সময় যে দেখানি হয়, বা আমরাও যে খান্দা হাসায় থাকি, আমরা এখনো দায়িত্ব তো হয়েছি না, আমরা এক তারিখ থেকে জয়েন করব।
আচ্ছা, আপনি আপনি কেন কিতার দায়িত্বে আছেন? আপনি কিতার হিসাবে দায়িত্ব গ্রহণ করবা?
দরকার রিসিপশনিস্ট, রিসিপশনিস্ট জি না, জি না,
মালিক পক্ষের কোনো আত্মীয় নেই আপনি? কোনো আত্মীয় নাই। আপনি কোন, আপনি যে জয়েন করবা আপনার কোনো এক্সপিরিয়েন্স আছে
এক্সপিরিয়েন্স তো বলতে hotel লাইনও নাই।
বা এর আগে hotel ডিপার্টমেন্টে কোনো কাজ করছেন কোনো কিছু না, তাইলে আপনার কোনো ডকুমেন্টারি দিয়ে আপনি জয়েন করা যে আপনার ভোটার আইডি কার্ড বা কোন পদে, এরকম কোনো কিছু নাই।
জি না, জি না।
আচ্ছা, আমরা আপনার হোটেলটা একটু ওনারা মূলত মিডিয়াকে ইনফর্ম করছে, ওনারা এনারা দুইজন, হ্যাঁ, মিডিয়াকে ইনফর্ম করছে যে এখানে অনৈতিক কাজ হচ্ছে, ইয়াং ছেলে মেয়েরা এখানে আসা যাওয়া করতেছে।
এলাকাবাসী এলাকাবাসী।
এর পরবর্তীতে মিডিয়াকে যখন ইনফর্ম করছে তখন আমরা এখানে আসছি এবং আমরা এলাকার। এখন ওনাদের বাক্যটা শুনেন, তারপরে আমরা আপনাদের
আমরা ঢুকছি, ঢুকার পরে দিয়া দেখি অনেক ছেলে মেয়ে আসলো। আসার পরে মহিলাগুলো তারা তার গার্জেনদের লয়ে গেছে, যাওয়ার পরে এরা জিজ্ঞাসা করা হয়েছে।
ম্যানেজার কোথায়? চালু হয়েছে?